বিরতির পর স্বাগত। ইতিমধ্যেই আর্টিকেল 370 মুক্তি পেয়েছে। প্রত্যেক দেশবাসীর মধ্যে এক প্রকার উৎসাহ ছিল এই সিনেমাকে কেন্দ্র করে। গতকালকে দেখা গেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা তিনি মন্ত্রিসভার সদস্যদের নিয়ে agartala রূপসী সিনেমা হলে আর্টিকেল 370 সিনেমাটি দেখতে গেছেন। সিনেমা দেখার পর পরবর্তীতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি সেই সিনেমাটি নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। মঙ্গলবার সন্ধ্যায় মন্ত্রিসভার প্রত্যেক সদস্যরা উপস্থিত ছিলেন, প্রত্যেকে বসেই আর্টিকেল 370 মুভি তারা দেখেছেন। কি বলছেন এই সিনেমা দেখার পর মুখ্যমন্ত্রী, শোনাবো।
আমাদের পার্টির প্রেসিডেন্টও ছিল, আমাদের এএমসির মেয়র সাহেবও ছিলেন। সবাই মিলে আজকে বইটা দেখলাম। অনেকদিন ধরে শুনছিলাম 370 খুব ভালো হয়েছে, তো পরপর তিনবার আমরা এলাম। মানে এর আগে কিছুদিন আগে আমরা কাশ্মীর ফাইল দেখলাম, এরপর দেখলাম আমরা কেরালা স্টোরি, আজকে দেখলাম 370। এটা আলাদা মানে মানে যা একটা ফিলিংস হলো আর কি, মানে বলে ভাষায় প্রকাশ করা যাবে না। সবাই এটা রিফ্রেশিং অ্যাজ ওয়েল এজ কি হচ্ছিল এতদিন ধরে 370 নিয়ে সেটা কিন্তু বোঝা গেল। আমি যিনি এই বইটা বানিয়েছেন ওনাকে আমি ধন্যবাদ দেব এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আবার ধন্যবাদ দেব।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। তিনি বলছিলেন যে বহুদিন ধরে ওনার ইচ্ছা ছিল যে আর্টিকেল 370 সিনেমাটি দেখার জন্য, তাই তিনি গতকাল সমস্ত মন্ত্রিসভার সদস্যদের নিয়ে রূপসী সিনেমা হলে যান এবং সেই সিনেমাটি উপভোগ করেছেন। এবং এই সিনেমা কিন্তু ইতিমধ্যেই বক্স অফিসে অনেকটাই হিট বলে মনে করা হচ্ছে। প্রচুর টাকা ইনকাম হয়েছে এই সিনেমার মধ্য দিয়ে পরিচালকের। তাই ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মানিক সাহা তিনিও সেই সিনেমাটি দেখতে গতকাল ছুটে গেছেন রূপসী সিনেমা হলে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।